আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি কাফেরদের সাথে জিহাদ করে শহীদ হতে চাই। বাবা বাবা, একেবারে মরে যাচ্ছে। আচ্ছা, এবং সারাক্ষণ আল্লাহর কাছে শহীদের মৃত্যু কামনা করে, এটা জায়েজ আছে। শহীদের মৃত্যু কামনা করবেন, ঠিক আছে, এটা জায়েজ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াগজু, যে ব্যক্তি জিহাদ করবে না, ওয়ালাম ইউহাদ্দিস নাফসাহু বিল গাজু, অন্তরের ভিতরে জিহাদের তামান্নাও থাকবে, আশাও থাকবে না, সে ব্যক্তি নেফাকের একটা অংশ নিয়ে মারা যাবে। সুতরাং অন্তরের ভিতরে আপনার জিহাদের তামান্না থাকবে, আল্লাহ যেন দোয়া করবেন যেন আল্লাহ যেন আলামুল জিহাদ কায়েম করে দেয়, জিহাদের ঝান্ডা উড্ডীন করে দেয়, কোথাও জিহাদের করার জন্য সুযোগ তৈরি করে দেয়। সুযোগ তৈরি করার আগে সুযোগ বানানো জায়েজ নাই। বুঝলেন না কথাটা? কথা বুঝাইতে পারছি? কোথাও সূর্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাতামান্নাউ লিকাল আদু, শত্রুর সাথে শত্রুর সাথে সাক্ষাতের আশা করো না, আল্লাহর কাছে নিরাপত্তা চাও। এই জন্য আপনি আমার দেশে যুদ্ধ লাগাই দেওয়া যারা ধারণা করতেছে ওদের থেকে দূরে থাকবেন, ঠিক কাজ করে নাই। বরং আপনি যদি কোনো আল্লাহর কাছে জিহাদের তামান্না করেন, শহীদ হওয়ার তামান্না করেন আল্লাহর কাছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি বিছানায়ও মারা যায় শহীদের মর্যাদা সে পাবে। সুতরাং আপনি এটা ভালো জিনিস, কিন্তু তাই বলে কয়জনে মিলে জেহাদ শুরু করে দিয়ে বোমা ফাটাই না জায়গায় জায়গায়, এগুলো শরীয়ত অনুমোদিত না, এটা হারাম কাজ, এটা জেহাদ নয়, এটা হলো কি সন্ত্রাসী কর্মকাণ্ড। ইসলাম এটাকে অনুমোদন করে না। আপনি দশজনের বোমা ফুটাইলে কি ইসলাম কায়েম হয়ে যাবে? কিচ্ছু হবে না। এখানে বরং ইসলামের উপর দিয়ে আরো ব্লেম আসবে, সারা বিশ্বের লোকেরা আমাদের উপর দিয়ে আক্রমণ করবে, আমাদের এই রাষ্ট্র চারপাশে শত্রু বেষ্টিত। এখানে এই জাতীয় জেহাদের চিন্তা ভাবনা বন্ধ করে দেন। এখানে আইলমি জেহাদ দরকার, কলমের জেহাদ দরকার, ইন্টেলেকচুয়াল ওয়ার দরকার। বর্তমানে বেশি ইহুদিরা সংখ্যায় মাত্র কত, কয় কোটি ইহুদি আছে পৃথিবীতে? কয় কোটি? কোটিও নাই, কোটিও নাই, মানে আরো কম, বুঝছেন তো? অনেকে দুই কোটি বলে, আচ্ছা মানলাম দুই কোটি, কথার কথা, আসলে এটি ইহুদি না, বিভিন্ন রকম নাস্তিক আছে ওর মধ্যে। তো এরা কিন্তু দেখেন মানুষ কম, কিন্তু সারা বিশ্বের মানুষের তারা দুই কোটি সারা সাতশো কোটিতে চালাইতেছে ইন্টেলেকচুয়াল বুদ্ধি দিয়া দিয়ে। আপনি এলেম দিয়ে মানুষকে তৈরি করেন, এইটা বড় জেহাদ। মনে রাখবেন, এলেম বড় জেহাদ, সর্ব সবচেয়ে বড় জেহাদ হচ্ছে এলেম। যখন যুদ্ধ দাঁড়িয়ে যাবে তখন যুদ্ধ যাবে, আগ পর্যন্ত আপনার জেহাদ হবে এলমের জেহাদ। কথা বুঝতে পারছি? এটা হচ্ছে নিয়ম, শরীয়তের নিয়ম বলে দিচ্ছি। আপনারা বাড়াবাড়ি করে কেউ যদি কোনো বাচ্চা বলে আমি এখন জেহাদে চলে যাবো, গন্ডগোল লাগাই দিয়ে হানাহানি মারা লাগে, হারাম, এটা কখনো জায়েজ নয়। এই এটা জেহাদ নয়, এটা সন্ত্রাসী কর্মকাণ্ড, এটা ইসলামে জায়েজ মনে করে না। যে কোনো সময় মনে রাখবেন এটা।